আমি এই মুহূর্তে আছি ভাইটকান্দি বাজারের দক্ষিণ মাথায়। প্রায় আড়াইটার দিকে এক ভয়াবহ আগুন লেগেছে। আপনারা কিন্তু জানেন, এই বাড়ির মালিকের নাম হলো শরাবুদ্দিন, তার ছেলের নাম মফিদুল ইসলাম। আপনারা দেখতেই পাচ্ছেন, প্রায় আড়াইটার দিকে এক ভয়াবহ আগুন লেগেছিল। ফুলপুর থেকে ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণ এনেছে। জানতে পারলাম সম্ভব শর্ট সার্কিটে আগুন লেগেছে। আপনাদেরকে আমি একটু দেখাই ভালো করে। দেখেন টিনের কি অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন ল্যাব, ঘরের জিনিসপত্র সব কিছু পুড়ে ছাই, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমি দেখাই, এই দেখেন একটি শোকেস পুড়ে একদম কিন্তু ছাই। দেখেন খাট পুড়ে গেছে, ল্যাপ তো সব। আপনি দেখতে পাচ্ছেন, এই দেখেন টিনের কি অবস্থা। ঘটনাস্থলে এলাকাবাসী না থাকলে আরও অনেক ক্ষয়ক্ষতি হতো, আপনারা কিন্তু জানেন। অনুমান ক্ষয়ক্ষতি কতটা হয়েছে বলতে পারবেন?
এটা আমরা বলতে পারবো।
এই দেখেন ঘরের সাথে একটি টিন সেটের ঘর, সম্ভব ফায়ার সার্ভিস না আসলে এবং এলাকাবাসী না থাকলে, পানি না ঢাললে অবশ্যই অনেক ক্ষয়ক্ষতি হতো। ভাই, অনুমান কতটা ক্ষয়ক্ষতি হতে পারে বলতে পারবেন? অনুমান কতটা ক্ষয়ক্ষতি হতে পারে?
হ্যাঁ কও।
এই দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে আটি খাট একদম পুড়ে ছাই হয়ে গেছে। এই দেখেন, থালি বাসন খাওয়ার শোকেস একদম পুড়ে ছাই, আপনি দেখতে পাচ্ছেন। জানতে পারলাম ভাইটকান্দির বাজারের আশেপাশে যত লোক ছিল তারা এসে পানি ঢেলে আগুন নিয়ন্ত্রণ এনেছে।
ঘরের লোক তো।